গল্পের নাম ভেট নাই ভিড় নাই। একবার গোপাল আহ্লাদপুরে বেড়াতে এসেছিল। নতুন জায়গায় ঘুরতে ঘুরতে এক অজানা দেবস্থানে উপস্থিত। সেদিন ছিল উৎসব তিথি। সামনে বিরাট আটচালা সাজানো, মধুর বাজনা বাজছে, গানও শোনা যাচ্ছে। পেছনে মন্দির দেখা যাচ্ছে না সামনে থেকে। ভদ্রমহিলা ও ভদ্রলোক প্রবেশ করছে ভিড় করে দলে দলে। রাস্তায় দাঁড়িয়ে গোপাল তাকিয়ে আছে সেই দিকে। তার বড় ইচ্ছে সেও একবার ভেতরে গিয়ে দেখে কি জাতীয় তামাশা হচ্ছে ওখানে। ধীরে ধীরে এগিয়ে এসে দারোয়ানকে জিজ্ঞাসা করল।
এখানে টিকিটের দাম কত ভাই?
দারোয়ান বললে, সে
কি, এখানে তো কোনো টিকিট লাগে না, বিনা পয়সায় মেলা দেখা যায়।
গোপাল যেন অকুলে কুল পেয়েছে। এইভাবে ভুরু নাচিয়ে বলে উঠল।
তাই বলো, ভেট লাগে না, ভেট লাগে না বলেই এত ভিড়।
এই বলে গোপালও ঢুকে পড়ল ভিড়ের মাঝে আনন্দের লোভে।